আজকে তোর 3 নম্বর স্বামীকেও জীবন থেকে বের করে দিলি। তোর 3 নম্বর ডিভোর্স হয়ে গেল, তোর কি কষ্ট লাগছে না?
কষ্ট লাগবে কেন? আমার তো অনেক আনন্দ হচ্ছে। এখন আবার নতুন করে ভালোবাসার মানুষ খুঁজবো, আবার প্রেম করব, আবার বিয়ে করব।
তোর মতো এমন বিয়ে পাগলি মেয়ে আমি জীবনেও দেখিনি। বারবার বিয়ে করিস, বারবার বিয়ে ভেঙে দিস, কি মজা পাস এত বিয়ে করে?
আরে তুই এসব বুঝবি না, বিয়ে করার মধ্যে যে কি মজা আছে, যে করে সেই বুঝতে পারে। যাই হোক, আজকে সারা রাত পার্টি করব, আমার বাসায় চলে আসিস।
আজকে আবার কিসের পার্টি? একটু আগে তোর 3 নম্বর ডিভোর্স হলো। আমি জানি তোর মন ভালো নেই, বাইরে থেকে তোকে হাসি খুশি মনে হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে অনেক কষ্ট পাচ্ছিস। অন্য আরেকদিন পার্টি করিস।
আরে ছাগল, আমি তো ডিভোর্স হওয়ার খুশিতেই পার্টি করব। রাতে বাসায় চলে আসিস। এখন আমি বাজারে যাচ্ছি, রাতের পার্টির আয়োজন করতে হবে না।
এই বলে মাহিয়া চলে যাচ্ছে, আর আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি। জানি না ও কি আমাদের মতো মানুষ নাকি পৃথিবীর বাইরে থাকা আসা কোনো এলিয়েন। একটু আগে 3 নম্বর স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেল, আর ও বলছে ও নাকি রাতে পার্টি করবে। এখন রাত প্রায় 9টা বাজে। মাহিয়াদের বাসায় যাচ্ছি। আমি সিঙ্গেল মানুষ, শহরে একা থাকি, তাই সুযোগ পেলেই বান্ধবীদের বাসায় চলে যাই গল্প করতে। আর আজকে তো মাহিয়া নিজেই ওর ডিভোর্স পার্টির দাওয়াত করেছে, না এসে কি পারি?
কিরে তিজা, এসে পড়েছিস? এত দেরি করলি কেন? আমি সে কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি।
অফিস থেকে বাসায় ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল আজকে। রাস্তায় যে জ্যাম, 30 মিনিটের রাস্তা 1 ঘন্টা লাগে পৌঁছাতে।
আমি তোর জন্য কেক বানাচ্ছি, তুই তো কেক খেতে অনেক পছন্দ করিস। আর রাতের জন্য বিরিয়ানি আগেই রান্না করে রেখেছি।
তাহলে তো রাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। কিন্তু তোর ডিভোর্স পার্টির অতিথি কি আমি একাই? আর কাউকে দাওয়াত করিসনি?
আর বলিস না, সবাইকেই দাওয়াত করেছিলাম, কিন্তু ডিভোর্স পার্টির কথা শুনে সবাই ভাবছে আমি দুঃখে কষ্টে পাগল হয়ে গেছি। আসলে তো আমি একেবারেই ঠিক আছি।
তোকে দেখে তো মাঝে মাঝে আমারই সন্দেহ হয়, আসলেই কি তুই ঠিক আছিস? 3বার বিয়ে করলি, একটা বিয়েও টিকলো না। বারবার এমন হয় কেন তোর সাথে?
আমি কি ইচ্ছে করে বিয়ে ভেঙে দিই নাকি? আমার স্বামীরা যদি আমাকে ছেড়ে দেয় তাহলে আমি কি করব? তাছাড়া আমি এইসব নিয়ে এত ভাবি না। ডিভোর্স হয়ে গেছে তো কি হয়েছে, আবার বিয়ে করব।
এভাবে বারবার বিয়ে ভেঙে যাওয়াতে সবাই তোকে খারাপ ভাবছে। সবাই ভাবছে তুই নিজেই বিয়ে ভেঙে দিচ্ছিস, কারণ তুই একজনের সাথে বেশি দিন সংসার করতে পারিস না।
এটা সবাই ঠিকই বলে, একজনের সাথে বেশি দিন সংসার করতে আমার তেমন একটা ভালো লাগে না। তাছাড়া আমার তিনজন স্বামীর মধ্যে কেউই আমাকে খুশি করতে পারতো না।
খুশি করতে পারতো না মানে কি? তোর আগের তিনজন স্বামী বেশ ধনী ছিল, টাকা পয়সার কোনো অভাবই ছিল না।
টাকা পয়সা দিয়ে আর কি হবে? রাতের বেলা বিছানায় যদি আমাকে খুশি করতে না পারে তাহলে কি সেই স্বামীর সাথে সংসার করা যায় নাকি?
কি আজব আজব কথা যে বলিস তুই! তোর বিয়ের কাহিনী শুনলে পাগল হয়ে যাব। এর চেয়ে ভালো হবে বিয়ের কথা বাদ দিয়ে অন্য কিছু নিয়ে কথা বলি।
চল তাহলে বিরিয়ানি খেতে খেতে কথা বলা যাক। আজকের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, আর তোর কেক প্রায় হয়েই গেছে। তুই টেবিলে গিয়ে বস, আমি আসছি।
দুই বান্ধবী মিলে বিরিয়ানি খাচ্ছি। আজকের বিরিয়ানিটা আসলেই অনেক মজা হয়েছে। রান্না বান্নাতে মাহিয়া অনেক পাকা, ওর হাতে জাদু আছে, যেটা রান্না করে সেটাই মজা হয়।
আচ্ছা, তুই বিয়ে করিস না কেন? বয়স তো কম হলো না তোর, আর আমার বয়স তো প্রায় সমান। আমি তো তিনটে বিয়ে করে ফেললাম, আর তুই এখনো একটাও বিয়ে করলি না।
চাইলেই কি আর বিয়ে করা যায়? বাবা মা নেই, আমার জন্য পাত্র খুঁজবে কে?
আমারও তো বাবা মা নেই, তাই বলে কি আমার বিয়ে হয়নি? বিয়ে টেকেনি সেটা অন্য ব্যাপার, কিন্তু বিয়ে তো হয়েছে।
মনের মতো কাউকে তো পাচ্ছি না, যদি পেতাম তাহলে অবশ্যই বিয়ে করতাম। একাকী এই জীবন আমারও ভালো লাগে না।
আশেপাশে এত ছেলে, কাউকে কি তোর পছন্দ হয় না? তাছাড়া তুই যে অফিসে চাকরি করিস, শুনেছি সেখানে নাকি অনেক হ্যান্ডসাম ছেলে আছে।
কে বলেছে তোকে? আমার চোখে তো কোনো হ্যান্ডসাম ছেলে পড়লো না এখনো। যদিও আমি অফিসে গিয়ে কাজ নিয়েই ব্যস্ত থাকি।
কাজ নিয়ে ব্যস্ত থাকলে হ্যান্ডসাম ছেলে চোখে পড়বে কিভাবে? আমি তোর অফিসে যাব। এখন তো আমি সিঙ্গেল, একটা ভালোবাসার মানুষ খুঁজতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাল তোকে আমার সাথে অফিসে নিয়ে যাব। আশা করি তোর 4 নম্বর ভালোবাসার মানুষের সন্ধান আমার অফিসেই পেয়ে যাবি। <laughs> তুই বান্ধবী মিলে অনেক আড্ডা দিছি। আমার তো আড্ডা দিতে ভালোই লাগে, বিশেষ করে মাহিয়ার সাথে আড্ডা দিতে বেশি ভালো লাগে, কারণ বিয়ে আর সংসার জীবন নিয়ে ওর অনেক অভিজ্ঞতা আছে। ইতিমধ্যে 3টে বিয়ে করে ফেলেছে, এখন আবার 4 নম্বর বিয়ের কথা ভাবছে।
গতরাতে মাহিয়ার বাসায় ছিলাম, সারা রাত অনেক আড্ডা দিয়েছি। এখন ওকে নিয়ে আমার অফিসে এসেছি। এমন সময় আমার অফিসের বস রায়হান স্যারের সাথে দেখা। রায়হান স্যারকে দেখে মাহিয়া অনেক রেগে যায়। ব্যাপারটা কি? মাহিয়া কি আমার অফিসের বসকে চেনে নাকি?
অনেকদিন পরে তোমাকে দেখলাম। তা কেমন আছো? বিয়ে করেছো নাকি এখনো সিঙ্গেলই আছো?
তুমি এই অফিসে কি করছো? এই অফিসে চাকরি করার মতো যোগ্যতা আছে নাকি তোমার? কে তোমাকে চাকরি দিয়েছে এখানে?
আরে এইসব কি বলছিস তুই? উনি আমাদের অফিসের বস রায়হান স্যার। ওনাকে কেন কেউ চাকরি দিবে? বরং উনি এই অফিসের সবাইকে চাকরি দিয়েছেন।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই ছোট লোকটা এই অফিসের বস হলো কিভাবে? এর কাছে তো আমাকে জন্মদিনের গিফট দেওয়ার মতো টাকাও ছিল না।
কি বলছিস কিছুই বুঝতে পারছি না। তুই কি রায়হান স্যারকে চিনিস?
এই ছোট লোকটাকে আমি চিনি না। আগে যদি জানতাম তোর অফিসে এসে এর চেহারাটা দেখতে হবে, তাহলে আমি জীবনেও তোর অফিসে আসতাম না।
এসব বলে মাহিয়া রেগে মেগে চলে গেল। আমি তো কিছুই বুঝলাম না। স্যার, আমি খুবই দুঃখিত, আপনি কিছু মনে করবেন না। আসলে গতকাল ওর তৃতীয় স্বামীর সাথে ডিভোর্স হয়েছে, বুঝতেই পারছেন ওর মন মেজাজ ভালো না। ও যে কেন আপনার সাথে এভাবে কথা বলল, প্লিজ আমাকে মাফ করে দিন, ওর হয়ে আমি মাফ চাইছি।
আসলে আমি ওর প্রথম স্বামী। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছিল, কিন্তু ওর বিলাসী ইচ্ছাগুলো আমি পূরণ করতে পারছিলাম না, তাই আমাকে ডিভোর্স দিয়েছিল। এখন তোমার কাছে জানতে পারলাম গতকাল ওর তৃতীয় স্বামীর সাথে ডিভোর্স হয়েছে। মানে আমাকে ডিভোর্স দেওয়ার পরে আরও দুইবার বিয়ে করেছে।
তারপর রায়হান স্যার আর কিছুই বললেন না। তার কথাগুলো শুনে আমি হতবাক হয়ে দাঁড়িয়ে আছি। রায়হান স্যারের মতো এত ভালো একজন মানুষকে মাহিয়া ডিভোর্স দিয়েছে। আজকে আর কাজে মন বসছে না। মাহিয়া রায়হান স্যারের মতো একজন মানুষের সাথে এত খারাপ ব্যবহার করেছে, আমার নিজের কাছেই লজ্জা লাগছে। অফিস শেষে বাসায় ফেরার সময় দেখলাম রায়হান স্যার দাঁড়িয়ে আছেন অফিসের নিচে। স্যার কি আমার জন্য দাঁড়িয়ে আছেন?
ইতিজা, তোমার কি সময় হবে? আমার সাথে একটু যেতে পারবে?
আপনি আমার বান্ধবীর প্রাক্তন স্বামী, এটা জানার পরেও কি আপনার সাথে কোথাও যাওয়া ঠিক হবে?
ঠিক আছে, তোমার ইচ্ছা। তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। আমি তোমাকে কোনো ব্যাপারে জোর করব না।
রায়হান স্যার, আপনি কি সত্যি আমাকে ভালোবাসেন? আপনি কি সত্যি আমাকে বিয়ে করে আমার সাথে সংসার করতে চান?
আমার অতীতে সব কিছু তোমাকে বলেছি। আমার কষ্টের জীবন, আমার বিয়ে, আমার ডিভোর্স, আমার বাবা মায়ের মৃত্যু, সব কিছুই তুমি জানো। তবে মাহিয়া যে তোমার বান্ধবী এটা আমার জানা ছিল না। যদি জানতাম তাহলে এটাও তোমাকে বলতাম যে আমি তোমার বান্ধবীর প্রাক্তন স্বামী।
যেদিন এই অফিসে চাকরির ইন্টারভিউ দিতে এসেছিলাম সেই দিন আপনার সাথে আমার প্রথম দেখা। তারপর 3 বছর হয়ে গেল এই অফিসে চাকরি করছি। অনেক দিন যাবৎ আপনাকে দেখছি। আপনি অনেক ভালো একজন মানুষ। আপনাকে আমার অনেক ভালো লাগে। মনে মনে আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু কখনো মুখে বলতে পারিনি।
তাহলে তো আর কোনো সমস্যাই রইল না। আমি তাহলে বিয়ের প্রস্তুতি নিতে শুরু করি। তুমি তো জানো আমার বাবা মা নেই, সব কিছু আমাকে একাই করতে হবে।
আমার কথাটা শেষ করতে দিন রায়হান স্যার। মাহিয়া শুধুমাত্র আমার বান্ধবী না, ও আমার আপন বোনের চেয়েও বেশি কিছু। আসলে আজকে আমি ওকে অফিসে নিয়ে এসেছিলাম আপনার আর আমার বিয়ের কথা বলতে আর আপনার সাথে পরিচয় করিয়ে দিতে। কিন্তু এরপর যা হলো তাতে আমি স্পষ্ট বুঝতে পারছি আপনাকে বিয়ে করলে মাহিয়ার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
তাহলে তুমি কি সিদ্ধান্ত নিলে? আমাকে বিয়ে করবে না, তাই তো?
মাহিয়া এখনও আপনাকে অনেক ভালোবাসে। আমি মাহিয়ার মনের খবর জানি। ও এখনও আপনাকে ভুলতে পারেনি। ও এখনও প্রতি রাতে আপনার কথা ভাবে। আমি জানতাম না যে আপনি ওর প্রথম স্বামী রায়হান। আমার বিপদে সবসময় মাহিয়া আমাকে সাহায্য করেছে। আজকে সেই মাহিয়াকে কষ্ট দিয়ে আমি কিভাবে আপনাকে বিয়ে করব। আমার পক্ষে এটা করা সম্ভব না।
তোমার ইচ্ছার বিরুদ্ধে তো তোমাকে বিয়ে করতে জোর করতে পারবো না, তবে তোমার জন্য অপেক্ষা করব।
আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমি যে রায়হান স্যারকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমি তো জানতাম না উনি সেই রায়হান, যেই রায়হানকে আমার বান্ধবী মাহিয়া এখনো ভালোবাসে। মাহিয়ার বাসায় এসেছি ওর সাথে দেখা করতে। ও তো সকালে রাগ করে অফিসে চলে এসেছিল। এসে দেখি ও বারান্দায় দাঁড়িয়ে চোখের পানি ফেলছে।
রায়হানকে দেখে আমি নিজেকে সামলাতে পারিনি। বাইরে আমার রাগটাই দেখেছে সবাই, কিন্তু আমার মনে ওর জন্য ভালোবাসাটা কেউ দেখেনি। ওকে ডিভোর্স দেওয়ার পরে বুঝতে পেরেছিলাম আমি যে কত বড় ভুল করেছিলাম।
কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে। তুই চাইলে আবার রায়হান স্যার তোর জীবনে ফিরে আসবে। আমি যে রায়হান স্যারকে ভালোবাসি এটা কখনো তোকে জানতে দেব না। আমি জানি এই কথাটা জানতে পারলে তুই অনেক কষ্ট পাবি।